জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী চলে এসছে 2025-এর, কবে একাদশী আপনারা 9 তারিখ করবেন, 9 এপ্রিল বুধবার, এবং এটা বাংলা বৎসরের শেষ একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা। তাহলে এই একাদশীটা আপনারা কিভাবে পালন করবেন, যে সংকল্প থেকে পালনা পর্যন্ত আপনাকে যে কতগুলো নিয়ম মানতে হবে সেই নিয়মগুলো আজকে এই ভিডিওতে জানতে পারবেন এবং পরিশেষে বিশেষ করে জানতে পারবেন যে সারা পৃথিবীর এই কামদা একাদশীর পালনের সময়সূচি কী। আজকে দেখেন একাদশী বিষয়ক কথাগুলো সব এক হতে পারে, কিন্তু শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, যে ধর্মীয় কথা আপনি যত বেশি শ্রবণ করবেন তত বেশি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভিডিওতে কথা একাদশীর একই হতে পারে, কিন্তু নতুন নতুন ভিউয়ার্স ভক্ত মাতাজি থাকে, সবার জন্যই আজকের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন যে এই কামদা একাদশী আপনি সংকল্প মন্ত্র কি জানতে পারবেন, পারণা মন্ত্র কি জানতে পারবেন, এই একাদশীতে কি কি গ্রহণ করতে পারবেন, কি কি কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং সমগ্র পৃথিবীর বিশ্বের পারণার সময়সূচি। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় বিশেষ করে একাদশী এবং সমস্ত সনাতন ধর্মের কথাগুলো শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে এই যে একটা একাদশী চলে এসছে, এটা বাংলা বছরের শেষ একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যেটা কামদা নামে পরিচিত। 9 তারিখ এপ্রিল বুধবার আপনারা একাদশী পালন করবেন, সারা পৃথিবীর প্রায় একই সময়। হ্যাঁ, তাই একাদশী কীভাবে পালন করবেন, আপনি একাদশীর আগের দিন সংকল্প করতে পারেন রাতে, হ্যাঁ, বা একাদশী দিন আগের দিন রাতে পঞ্চশস্য আহার গ্রহণ করে তাড়াতাড়ি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ আপনি এই জন্য করবেন যে একাদশীর আগের দিন দশমী দিন আপনি পঞ্চশস্য আহার করলে কি হয়, পঞ্চশস্যের কোনা যদি দাঁতের গোনায় লেগে থাকে তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে উঠে পবিত্র গঙ্গা যমুনা নদী পারলে স্নান করবেন। সেখানে যদি স্নান করতে অসুবিধা হয় আপনার বাড়ির আশেপাশে পরিষ্কার পুকুর জলাশয়, হ্যাঁ, সেখানে স্নান করতে পারেন। তাতেও যদি কোনো অসুবিধা হয় কারো, আপনি যে নিয়মিত আপনার স্নানাগারে স্নান করেন সেখানে শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে, শাস্ত্রে আমরা পেয়েছি। তারপরে স্নান করে আপনি কি সংকল্প করবেন, সংকল্প মন্ত্র কি, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তো আমি বলে দিচ্ছি। একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহণী পুষ্কামী পুনরিষ্কক্ষ শরণাং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণকে বলবেন যে কৃষ্ণ, আজ চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী ব্রত আমি যেন নিষ্ঠার সাথে পালন করি, তুমি আমাকে অবশ্যই কৃপা করো। খুব কাতরভাবে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে বা চিত্রপটের আলেখ্যের সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলবেন। তারপরে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণ যাদের বাড়িতে বিগ্রহ আছে, হ্যাঁ, সুন্দর করে সাজাবেন, বিভিন্ন রকম সুগন্ধি ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে, হ্যাঁ, চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন। তারপরে মঙ্গলারতি অংশ করতে পারেন, হ্যাঁ, মালা জপবেন। যারা একাদশীতে আপনার প্রতিদিন দুমালা চার মালা জপেন, চেষ্টা করবেন একাদশী দিন ডবল মালা জপার। কারণ কি, এই যে মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। প্রত্যেক যুগে কিন্তু একটা যুগধর্ম থাকে। কলিযুগে সহজ হাততালি দিয়ে শুধু হরিনাম সংকীর্তন করবেন, তাতে কিন্তু আপনার মানব জীবনটা সার্থক করতে পারবেন। আর একাদশী ব্রত করবেন, তাতেই আপনার কোনো ব্রত আর করার দরকার নেই। তারপরে কি করবেন, আপনি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ গীতা বেশি করে পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলা যে একটা বই আছে লীলা পুরুষোত্তম, সেটা অধ্যয়ন করবেন। বেশি বেশি করে যত শাস্ত্র অধ্যয়ন করবেন, আপনার নিত্য কর্মগুলো একটু কম করে একাদশী দিন একটা রুটিন করে নিন যে আপনি একটু সাধু সঙ্গ করবেন, একটু বৈষ্ণব সঙ্গ করবেন। আপনার বাড়ির আশেপাশে রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ বা ইস্কন মন্দির থাকলে সেখানে ভক্তদের সাথে সামিল হবেন। হ্যাঁ, অনুকূল প্রসাদ আপনি সামান্য অর্থের বিনিময়ে সংগ্রহ করে সারাদিন আনন্দ সহকারে এই কামদা একাদশী ব্রত করুন, বাংলা মাসের শেষ একাদশী ভক্তরা মাতাজিরা। তারপর আবার কি করবেন, এই একাদশী দিন কিছু কর্ম আপনাকে বর্জন করতে হবে। ক্ষৌরকর্ম যেমন চুল, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ, কারণ এইসব কাটতে গেলে কি হয়, রক্তপাত হতে পারে। রক্তপাত হলে একাদশী ভঙ্গ হয়ে যায়। আপনাকে পঞ্চশস্য আহার বর্জন করতে হবে। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, হ্যাঁ, তারপরে ছোলা, বরবটি, সিম, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। তাহলে আপনি কি করবেন, নির্জলা করতে পারেন একাদশী, সজলা করতে পারেন, সফলা করতে পারেন। বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন দিয়ে সেটা গ্রহণ করবেন। সাবু দিয়ে বিভিন্ন কিছু বানিয়ে খেতে পারেন, কলা দিয়ে সাবু মেখে, সাবুর পোনা, সাবুর পাপড়, সাবুর পায়েস, হ্যাঁ, বা আরও যদি বিভিন্ন রকম সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সে প্রসাদগুলো গ্রহণ করতে পারেন সারাদিন আনন্দ সহকারে। দুধ খেতে পারেন, হ্যাঁ, দুধ থেকে ছানা তৈরি করে ভগবানকে মিষ্টি করে দিতে পারেন, তাই না? বাদাম সেদ্ধ খেতে পারেন আলু দিয়ে মেখে। অনেক কিছু খাওয়ার রেসিপি আছে। একাদশী ভয়ের কিছু নেই যে না খেয়ে থাকতে হবে। আপনারা এই অনুকল্প প্রসাদ খেয়েই একাদশী করুন, তাতে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তারপর আপনাকে কি সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। তাস, পাশা, দ্রুতক্রীড়া, জুয়া, হ্যাঁ, চা, পান, বিড়ি, গুটকা, খৈনি, মদ, সমস্ত প্রকার নেশা ভক্তরা মাতাজিরা আপনার অন্তত একাদশী দিন বর্জন করুন, তাতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তারপরে এই মিথ্যা কথা বলা বন্ধ করতে হবে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষা, শ্রীসঙ্গ, ক্রোধ, প্রজল্প সমস্ত কিছু নিষিদ্ধ একাদশী দিন। একাদশী দিন বেশি বেশি করে শুধু ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করবেন, তবেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ এই যে কামদা একাদশীটা, এটা একটা রাজার অভিশাপ পেয়েছিলেন, হ্যাঁ, একজন গন্ধর্ব ললিত, সে রাক্ষস হয়ে গেছিল, যার কারণে তার স্ত্রী ললিতা শৃঙ্গমুনির কাছে গিয়ে পরামর্শ করে যে এই চৈত্র মাসের কামদা একাদশী যদি নিষ্ঠার সাথে পালন করে পরের দিন তুমি সমস্ত ফল তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করো, তাহলে তোমার স্বামী পিচাসত্ব দূর হবে। তাহলে পিচাসত্ব দূরকারী, রাক্ষস শরীর দূরকারী, এই বিভিন্ন বিশাল পাপ দূরকারী এবং ব্রহ্মহত্যাজনিত পাপও যদি আমরা কেউ করে থাকি, সেই পাপ নিস্তারকারী একটা একাদশী যার নাম কামদা একাদশী। ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য সেটা শ্রবণ করিয়েছেন। এবং এই একাদশী দিন আপনারা আমার চ্যানেলে একাদশীর মাহাত্ম্য পেয়ে যাবেন। ভোরবেলায় একাদশী দিন একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। তাহলে কি একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে আপনারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এত সুন্দর সুবর্ণ সুযোগ এই কলিযুগে যে একাদশী ব্রতের মাধ্যমে আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন এবং আপনার জীবনের অজ্ঞাত কারণে পূর্বজন্মে করেন, এই জন্মে করেন, যত পাপ করবেন, যদি আপনি একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন, যে প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষী একটা শুক্লপক্ষিয়া, এই একাদশী ব্রতের প্রভাবে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয়ে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। তাই এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে। যে আমরা দেখেন জড়জাগতিকভাবে আজকে অনেক কিছু আনন্দ করছি, আপনারা করুন, সব কিছু আনন্দ করুন, কিন্তু কলিযুগের এই নাম সংকীর্তন আর একাদশী করুন, আর গীতা পড়ুন, আর তুলসীকে একটু জল প্রদান করুন, তাইলে আপনার জীবনটা সার্থক হবে। ভক্তার মাতাজিরা, এত সুন্দর সুযোগ পেয়ে আমরা যদি একাদশী থেকে বঞ্চিত হই, তাহলে আমাদের এই জীবন যে আমরা পরবর্তী কি জনিতে যাব বলতে পারছি না। আমার কর্মই আমাকে, যে কর্ম করব সেই কর্মের টানেই পরবর্তী জনিতে আমাকে নিয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। কারো যদি বাড়িতে এই একাদশীটা পালন করতে অসুবিধা হয়, আপনি ইস্কন মন্দিরে সংযুক্ত হয়ে আপনি সেখানে অনুপম প্রসাদ পাবেন, সাধুসঙ্গ পাবেন, বৈষ্ণব সেবা পাবেন, সব কিছু পাবেন। আজকে দেখেন সংসারের সবার সাথে কিন্তু একটা একাদশী নিয়ে অশান্তি লাগে। স্বামী একাদশী করলে স্ত্রী করতে চায় না, স্ত্রী একাদশী করলে সন্তানরা করতে চায় না। আপনারা করুন না, জড়জাগতিক সমস্ত কাজকর্ম করে এই চৈত্র মাসের বছরের শেষ একাদশী নিষ্ঠার সাথে পালন করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করুন। এবং আজকে যে পরের দিনে পারণা মন্ত্র, অনেকেই আছেন যে একাদশী সারাদিন নিষ্ঠার সাথে করছে, পরের দিন পারণা সঠিক টাইমে করে না, তাহলে কি হয়, একাদশী সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। তাই আজকে এই ভিডিওতে আপনার সংকল্প মন্ত্র কি, পারণা মন্ত্র কি, কি কি গ্রহণ, কি কি বর্জন এবং সারা পৃথিবীর পারণের সময়সূচি কি, আপনারা পরিশেষে এটা জেনে নিন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না।
একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
কামদা একাদশী পারণার সময়সূচি 10ই এপ্রিল 2025, মায়াপুর 5টা 20 থেকে 9টা 32 পর্যন্ত, ইম্ফল 4টা 57 থেকে 9টা 9 পর্যন্ত, গুয়াহাটি 5টা 4 থেকে 9টা 18 পর্যন্ত, কলকাতা 5টা 20 থেকে 9টা 32 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 32 থেকে 9টা 42 পর্যন্ত, পাটনা 5টা 31 থেকে 9টা 42 পর্যন্ত। চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। কামদা একাদশী পালনার সময়সূচি 10ই এপ্রিল 2025, বাংলাদেশ 5টা 50 থেকে 10টা 2 পর্যন্ত, কাঠমান্ডু 5টা 44 থেকে 9টা 58 পর্যন্ত পালনার সময়সূচি। কামদা একাদশী পালনার সময়সূচি যারা 8 তারিখ একাদশী করবেন তারা করবেন 9 তারিখ 9 এপ্রিল 2025, চেন্নাই 5টা 59 থেকে 10টা 7 পর্যন্ত, নাগপুর 6টা 59 থেকে 10টা 10 পর্যন্ত, বৃন্দাবন 6টা 1 থেকে 10টা 14 পর্যন্ত, দিল্লি 6টা 2 থেকে 10টা 16 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 13 পর্যন্ত সঠিক পালনার সময়সূচি। কামদা একাদশী পালনার সময়সূচি 9 এপ্রিল 2025, ত্রিবান্দম 6টা 16 থেকে 10টা 21 পর্যন্ত, কলম্বো 6টা 5 থেকে 10টা 9 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 10 থেকে 10টা 17 পর্যন্ত, মুম্বাই 6টা 26 থেকে 10টা 35 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 24 থেকে 10টা 35 পর্যন্ত, উধমপুর 6টা 7 থেকে 10টা 23 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি, আপনারা যে যেখানে থাকেন পালনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।